তোমরা সারা জীবন মনে রাখবে, জীবন পরিবর্তন করার জন্যে একটা ভিডিও যথেষ্ট, আর সেটা হচ্ছে জীবনের সেরা মোটিভেশন। তুমি একবার এটা ভেবে দেখো, তুমি জীবনে কত মোটিভেশন ভিডিও দেখেছো, তুমি কি তোমার জীবনটা পরিবর্তন করতে পেরেছো? তোমার জীবনটা কিন্তু একটা জায়গায় থেমে গেছে, কারণ পৃথিবীর কোনো ভিডিও তোমার জীবন পরিবর্তন করতে পারবে না, তোমাকে দিয়ে করাতে পারবে। যখন ওই ভিডিওটা দেখে তুমি তোমার জীবন নিয়ে গভীরভাবে চিন্তা করবে, যখন ওই ভিডিওটা দেখে তোমার জীবনের সত্যিটা তুমি বুঝতে পারবে, যখন ওই ভিডিওটা দেখে তোমার ভেতরের মানুষটিকে তুমি শক্তিশালী করতে পারবে, তখনই তোমার মধ্যে ইচ্ছা তৈরি হবে, আর ওই ইচ্ছা থেকে তৈরি হবে অসম্ভব ইচ্ছা শক্তি। শুধু আমি এইটুকু বলতে পারি, জীবনের মোটিভেশনই পারে জীবনটাকে চেঞ্জ করতে। জীবনের মোটিভেশনেরই এই ক্ষমতা আছে, অন্য কোনো মোটিভেশন ভিডিওর ক্ষমতা নেই। শুধু আমি এইটুকু বলতে পারি, আমার ভিডিওটা একটু মন দিয়ে দেখবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনবে, তাহলে তোমার মধ্যে সফলতার যে আগুন খুঁজে পাবে, সেই আগুন তুমি কোনোদিনও খুঁজে পাওনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। শুধু আমি এইটুকু বলতে চাই, এই ভিডিওটা দেখে তোমার জীবন নিয়ে তুমি গভীরভাবে চিন্তা করবে, দেখবে তোমার মধ্যে অসম্ভব ইচ্ছা শক্তি তৈরি হবে। আমি প্রথমেই বলছি, এই মোটিভেশন কথাগুলি বলতে বলতে হয়তো আমার চোখ দিয়ে জল বেরিয়ে যেতে পারে, তবু তোমরা ইমোশনাল না হয়ে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, কারণ চোখের জল ছাড়া ভেতরে আগুন জ্বালানো অসম্ভব। তুমি একবার গভীর করে ভেবে দেখো, তোমার চোখের সামনে তোমার মা 5 বছর ধরে বিছনাশয্যা রয়েছে, সেই মায়ের তুমি ট্রিটমেন্ট করতে পারছো না। তোমার চোখের সামনে ওই মা একটা ছেঁড়া শাড়ি পরে প্রতিনিয়ত ঘুরে বেড়াচ্ছে। তোমার একটা সময় এতটাই খিদে পেয়েছে, তুমি তোমার মাকে গিয়ে বলছো, মা আমি ভাত খাবো, আমার খিদে পেয়েছে। কিন্তু হাঁড়িতে একজনারই ভাত, সেটা তোমার মায়ের। তোমার মা সারাদিন কিছু খায়নি, কিন্তু যখন তোমার খিদের কথা শুনেছে, তার খিদের কথা ভুলে গিয়েছে। তার খিদেটা তার কাছে সত্যি নয়, তোমার খিদেটা সত্যি। যখন তোমাকে ভাত দিচ্ছে, তখন তুমি তোমার মাকে জিজ্ঞেস করছো, মা তুমি কি খেয়েছো? তোমার মা বলছে, হ্যাঁ আমি খেয়েছি। কিন্তু যখন ওই মা তোমার আড়ালে গিয়ে চোখের জলে চোখটা ভাসাচ্ছে আর মনে মনে ভাবছে, আমার খিদেটা আমার কাছে সত্যি নয়, আমার ছেলের খিদেটা আমার কাছে সত্যি। একদিন তো আমার ছেলে এই পরিস্থিতি অবশ্যই চেঞ্জ করবে, আমার ছেলে তো একদিন এই কষ্টের জীবনটা চেঞ্জ করবে, সেদিনকে আমি পেট ভরে খাবো।
তুমি একবার এটা ভেবে দেখো, বট গাছের মতন রোদ ঝড় জল থেকে তোমাকে রক্ষা দিয়েছে তোমার বাবা। সেই বাবা প্রত্যেক বছর তোমাকে কিছু না কিছু দিচ্ছে, কিন্তু ওই মানুষটা একটা জামা 10 বার সেলাই করে পরছে। ওই মানুষটা এখনো নিজে একটা ভালো জুতো কিনিনি। অসম্ভব রৌদ্রের তাপ, যে রৌদ্রে মানুষ বেরোতে ভয় পাচ্ছে, ওই মানুষটা অসুস্থতা নিয়ে ওই রৌদ্রে কাজে যাচ্ছে। কারণ ওনার কাছে ওই সূর্যের তাপটা সত্যি নয়, ওনার কাছে এটা সত্যি যে উনি যদি কাজে না যায় তোমরা তো না খেয়ে মরে যাবে। তুমি একবার এটা ভেবে দেখো, তুমি এই জিনিসগুলি নিয়ে, এই মোটিভেশন নিয়ে তুমি কি একটিবারও ভেবেছো? এই মোটিভেশনের সাথে তুমি কি একটিবারও কথা বলেছো? বলনি। যে রোদ্রে মানুষ বেরোতে ভয় পাচ্ছে, সেই রোদ্রে তোমার বাবা খালি পায়ে ওই অসুস্থতা নিয়ে কাজে চলে যাচ্ছে, আর তুমি সেই সময় ঠান্ডা ঘরে ফ্যান চালিয়ে এক একটা মোটিভেশন ভিডিও দেখছো। মনে রাখবে, মোটিভেশন ভিডিও মানুষের জীবনটা কোনোদিন চেঞ্জ করতে পারে না। যে ভিডিও দেখে তুমি নিজের জীবন নিয়ে চিন্তা করতে পারোনি, যে ভিডিওটা দেখে আজ পর্যন্ত নিজের ভেতরের মানুষের সাথে কথা বলতে পারোনি, যে ভিডিওটা দেখে নিজের জীবনের কাছ থেকে কিছু চাইতে পারোনি, সেটা কোনো মোটিভেশন ভিডিও নয়, সেটা শুধুমাত্র একটা ভিডিও। তাই তোমাকে বলছি, তোমার এই জীবনের মোটিভেশনের কথা ভাবো। এই জীবনের মোটিভেশনের কথা যখন তুমি ভাবতে পারবে না, তোমার চোখ দিয়ে অঝোরে জল পড়বে। ওই চোখের জলটা কিন্তু কষ্টের জল না। যখন তোমার চোখ দিয়ে জল পড়বে না, তখনই তোমার ভিতরে আগুন জ্বলবে, যে আগুন তোমাকে সফলতার কাছে পৌঁছে দেবে। মনে রাখবে, সূর্যের কাছে কিন্তু মানুষ যেতে পারে না। সূর্যের কাছে যাওয়ার আগে মানুষ পুড়ে ছাই হয়ে যায়। ঠিক তোমার মধ্যে এই আগুনই তুমি খুঁজে পাবে। তাই তোমাকে আমি একটা কথা বলছি, মানুষের জীবনটা সত্যি নয়, এই জীবনের ধাক্কাটা সত্যি। মানুষের জীবনে টাকা সত্যি নয়, টাকার শূন্যতা সত্যি। মানুষের জীবনে মৃত্যুটা সত্যি নয়, জন্মটা সত্যি। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, মানুষের জীবনে সফলতা সত্যি নয়, এই জীবনের ধাক্কাটা সত্যি, এই কষ্টের জীবনটা সত্যি। মনে রাখবে, এই পৃথিবীতে ভবিষ্যৎ কিন্তু কেউ জানে না, সবাই কিন্তু অতীতটা জানে। কিন্তু যে মানুষের কাছে অতীতটা সত্যি হয়, সেই মানুষকে ওই অতীতই ভবিষ্যৎ খুঁজে দেয়। মনে রাখবে, এই পৃথিবীতে সেই মানুষই শক্তিশালী যে মানুষটা নিজের কাছে হারে না। কারণ এই পৃথিবীতে অসম্ভব জিনিস সম্ভব হয়েছে গায়ের জোরে নয়, মনের জোরে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, তোমার জীবন পরিবর্তন করতে পারে শুধুমাত্র তোমার জীবনের এই মোটিভেশন। কথায় আছে না, দুঃখ কষ্ট যন্ত্রণা ছাড়া মানুষের জীবন সুখহীন মরুভূমি। হ্যাঁ, এটাই বাস্তব। এই জীবন কিন্তু প্রত্যেকটা মানুষকে ধাক্কা দেয়।
প্রত্যেকটা মানুষকে এই জীবন ধাক্কা দেয়। যে মানুষটা এই জীবনের ধাক্কাকে সত্যি মনে করে সেই মানুষটা একদিন এই জীবনকে একটা ধাক্কা অবশ্যই দিতে পারে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, স্বপ্ন কোনোদিন পূরণ হয় না, স্বপ্নকে পূরণ করতে হয়। স্বপ্ন কোনোদিন সত্যি হয় না, স্বপ্ন জীবনে বাস্তব হয়। যখন তোমার স্বপ্নের ভিতরে তুমি জীবন খুঁজে পাবে তখনই স্বপ্ন তোমাকে তাড়া করবে। স্বপ্ন দুই রকম হয়, একটা হচ্ছে স্বপ্ন দেখতে দেখতে মানুষ ঘুমিয়ে পড়ে, আর একটা হচ্ছে ওই স্বপ্ন যতক্ষণ না পূরণ করে ওই স্বপ্ন ওই মানুষটাকে তাড়া করে বেড়ায়। যখন তোমার স্বপ্ন তোমার তাড়া করে বেড়াবে তখন তুমি খেতে ভুলে যাবে, পড়তে ভুলে যাবে, তুমি সব কিছুই ভুলে যাবে, কিন্তু তোমার স্বপ্নটাকে তুমি ভুলবে না। মনে রাখবে, টাকা ছাড়া কিন্তু মানুষ মরে না, টাকা ছাড়া মানুষ মরে না, কিন্তু স্বপ্ন ছাড়া মানুষ বাঁচে না। এই স্বপ্ন হচ্ছে মানুষের জীবনে অক্সিজেন। তুমি কি একটিবারও এই তোমার এই মোটিভেশন জীবনের কথা ভেবেছো? এই মোটিভেশনের কথা ভেবে তুমি তোমার জীবনে কিছু চেয়েছো? তুমি তোমার এই মোটিভেশনের কথা ভেবে তোমার ভেতরের মানুষটিকে তুমি কোনোদিন শক্তিশালী করার চেষ্টা করেছো? তাই তোমাকে বলছি, তোমার এই মোটিভেশন তোমার জীবনে সবথেকে বড় সত্যি। এই জীবনের ধাক্কাটা সবথেকে বড় সত্যি। তুমি বেঁচে রয়েছো, কিন্তু বেঁচে থাকার ভিতরে মৃত্যু খুঁজে পাচ্ছ। প্রতি মুহূর্তে মনে হচ্ছে এর থেকে মরে যাওয়া ভালো। তাহলে জীবন পরিবর্তন করার জন্যে এর থেকে বড় সত্যি কি আছে তোমার কাছে? কিন্তু জীবনটা সত্যি নয়, এই বেঁচে থাকার ভিতরে মৃত্যু খুঁজে পাচ্ছ, এটাই তোমার কাছে সত্যি। যদি এই সত্যি তোমার জীবনটা চেঞ্জ করতে না পারে, এই ভিডিওটা দেখে তোমার ভিতরে তুমি যদি আগুন খুঁজে না পাও, পৃথিবীর কোনো ভিডিও তোমার জীবনটা পরিবর্তন করতে পারবে না। মনে রাখবে, স্কুলের শিক্ষা দিয়ে জীবন পরিবর্তন হয় না, বাস্তবের শিক্ষাই জীবন পরিবর্তন হয়। কারণ বাস্তব আমাদের জীবনে ধাক্কা খেতে নয়, ধাক্কা দিতে আসে। আর ওই মানুষটা যে মনে করে ওটা আমার জীবনের সবথেকে বড় সত্যি, সেই মানুষটা এই জীবনকে একটা ধাক্কা দিতে পারে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, যে রকেট আবিষ্কার করেছে সে কিন্তু নিজেও জানে না যে আমি রকেট আবিষ্কার করতে পারবো। যে প্লেন আবিষ্কার করেছে সে কিন্তু নিজেও জানতো না আমি প্লেন আবিষ্কার করব। যে ফেসবুক আবিষ্কার করেছে সে কিন্তু নিজেও জানতো না আমি ফেসবুক আবিষ্কার করব। তারা এটাই জানতো আমি জীবনে কিছু করতে পারবো কিনা আমি নিজেও জানি না, কিন্তু আমাকে করতেই হবে। কারণ তোমার জীবনের সেই সত্যিটা তুমি খুঁজে বের করো, যে সত্যিটি তোমার জীবনের সফলতাকে সত্যি করে দেবে।